কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত চৌত্রিশ টাকা ষাট পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চৌত্রিশ টাকা তিরিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত চৌত্রিশ টাকা এগারো পয়সা। এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌত্রিশ টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ষাট টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত একষট্টি টাকা তিরিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতান্ন টাকা পঁচানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটান্ন টাকা বিরাশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান তাহলে পাবেন তিরানব্বই টাকা তিরিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বিরানব্বই টাকা আটত্রিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার চুরাশি টাকা ষোলো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার পঁচাত্তর টাকা একষট্টি পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা পঁচাশি পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম তেত্রিশ টাকা চার পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা উনষাট পয়সা, ওমানি এক রিয়াল তিনশত বারো টাকা একানব্বই পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত তেরো টাকা করে। বাহরাইনি এক দিনার তিনশত বাইশ টাকা ছয় পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তেত্রিশ টাকা একাত্তর পয়সা, আর আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা আট পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা নিরানব্বই পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত সাতানব্বই টাকা চোদ্দ পয়সা। ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা।
মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে merchant trade. Merchant trade exchange house থেকে যদি ক্যাশ পিক আপ অথবা বিকাশ করা হয় তাহলে পাবেন আঠাশ টাকা আশি পয়সা করে। আর রিয়া মানিতে পাঠালে পাবেন উনত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা নিরানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, লুলু মানিতে উনত্রিশ টাকা চার পয়সা, এনবিএল এ আঠাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে উনত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে। আর ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা চার পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা আট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা আঠারো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।